Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suborna Fusion B D. Viewers, আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি ঘর সাজানোর ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু সামনে রোজার ঈদ চলে এসেছে, তো ভাবলাম আমি আমার ড্রয়িং রুমটাকে একটু সুন্দর করে সাজিয়ে নেই। আমরা মেয়েরা কিন্তু সবসময় চাই ঘরগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রাখতে। আসলে এই ঘর সাজানোর ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঘরের ফার্নিচারগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যেহেতু ড্রয়িং রুমের মেন সৌন্দর্য হচ্ছে এই সোফা, তো আমরা সব সময় চাই কিন্তু এই সোফা কাভারগুলো পরিষ্কার থাকুক। কিন্তু আসলে কি আমরা এই সোফা কাভারগুলোকে খুলে বা ধুয়ে পরিষ্কার করতে পারি? যে সোফাগুলো অ্যাডজাস্ট করা থাকে সেগুলোর ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা চাইলেই এই সোফাগুলোকে একটি উপায়ে পরিষ্কার রাখতে পারি, আর সেটা হচ্ছে সোফা কাভার ইউজ করা। তো আমিও কিন্তু আমার ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য ভাবছিলাম সোফা কাভার নিব। তো ভাবতে ভাবতে হঠাৎ করে মনে পড়লো আমি ঠিক এক বছর আগে আমার সোফাগুলোর জন্য Ayman home textile and fashion এই পেজটি থেকে সোফা কাভার নিয়েছিলাম। আপনারা যারা আমার মতো অরিজিনাল সোফা কাভার চাচ্ছেন, অরিজিনাল তুর্কি সোফা কাভারের জন্য আপনারা কিন্তু Ayman home textile and fashion এই পেজটাতে নক করতে পারেন। ভিউয়ার্স, আপনারা শুধুমাত্র আপনাদের সোফার একটা ছবি তুলে এই পেজে পাঠিয়ে দিবেন, ওনারা কিন্তু একদম সুন্দর মতো সঠিক মেজারমেন্ট অনুযায়ী আপনার সোফা কাভারগুলো তৈরি করে দিবে। ওনাদের কাছে অনেক ধরনের কালার রয়েছে, আমি এই কালারটি চুজ করেছিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো কালার চুজ করে নিতে পারেন। এবার কিন্তু আমি সোফা কাভারগুলো খুলে নিচ্ছি, খুলে সুন্দর করে আমি আমার সোফার কাভারগুলো সেট করে নিচ্ছি। সেট করার পরবর্তী লুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব আসলে কতটা সুন্দর হয়েছে। আর ওনাদের কাপড়ের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, তাই চাইলে অবশ্যই আপনারাও কিন্তু এই সোফা কাভারগুলো অর্ডার করে নিতে পারেন Ayman home textile and fashion এই পেজটা থেকে। তো চলুন দেখিয়ে নিই আমার সোফা কাভার সেট করে নেওয়ার পর কেমন লুক চলে এসেছে। এটা কিন্তু সেট করা খুবই ইজি, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এইগুলো সেট করে নিতে পারবেন। বরাবরের মতো সবাই আমার চ্যানেলটির পাশেই থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।